আরে ভাই দাঁড়াও, আমার প্লে বাটনগুলো নিও না ভাই, নিও না। চোরটা তো আমার স্বপ্নের জিনিসগুলো নিয়ে গেল। আরে আজান তো পড়ে গিয়েছে, আগে নামাজটা করে নেই, তারপর চোরটাকে দেখা যাবে। নামাজটা কোথায় পড়বো? আশেপাশে তো কোনো মসজিদ দেখতে পাচ্ছি না।
এই দাঁড়াও বৎস, এই নাও যাই নামাজ, এখানে নামাজটা পড়ে নাও।
হুজুর তো ঠিকই বলছে, নামাজটা এখানে করে ফেলি।
আরে মাল পাইছি, এটা তো সিলভার প্লে বাটন, এটার দাম নাকি হাজার টাকা। যাই হোক, আজকে তো অনেক বড় একটা ধান্দা হয়ে গেছে, আজকে তো অনেক বড় পার্টি হবে। হুম।
হে আল্লাহ, সুরে তো আমার স্বপ্নের জিনিসগুলো নিয়ে গিয়েছে। আল্লাহ চুট্টির উপর হেদায়েত দান করো, আমিন। আরে আমার প্লে বাটন এখানে কিভাবে আসলো দেখি তো। আরে আমার তিনোটা প্লে বাটন রয়েছে। হে আল্লাহ, তোমার অশেষ ক্রিয়া, আপনি আল্লাহর প্রতি সেজদা করুন, আপনার জানমাল হেফাজত করবে আল্লাহ।